মালাটা পরে নে, দারুণ মানিয়েছে। এই বেশে তুই যদি কলকাতা শহরে যাস না, তোর দিক থেকে কেউ চোখই ফেরাতে পারবি না। শোন ভাই, সবাই গাড়িতে অপেক্ষা করছে, তুই গেলেই তারা গাড়ি ছেড়ে দেবে। আর অপেক্ষা করিস না, তাড়াতাড়ি গিয়ে গাড়িতে বস, কেমন?
বেশ বৌদি, আশীর্বাদ করে বৌদি,
হ্যাঁ ভাই, আশীর্বাদ করে বিবাহ করে ভালোই ভালোই ফিরে আসিস।
আসি বৌদি।
মোহন, না না ঠিক আছে, তুই যা। মোহন, ঠিক আছে। মোহন শোন।
বৌদি, বৌদি, হে তুমি কি করলে বৌদি?
কেন কি করেছি ভাই?
তুমি আমার পিছু ডাক দিয়ে আমার যাত্রা অমঙ্গল করে দিলে বৌদি। বৌদি, তুমি তো জানো বৌদি, কোনো শুভ কাজে গেলে পিছনে যদি কেউ ডাক দেয় সেই যাত্রা যে অমঙ্গল হয়। বৌদি, তুমি জেনে শুনে কেন তুমি আমার শুভ কাজে এত অমঙ্গল ঢেলে দিলে বৌদি?
শান্ত হ ভাই, তোকে পিছু যে ডেকেছি তার নিশ্চয়ই কোনো কারণ আছে। আজও পর্যন্ত সবাই জানে শুভ কাজে কেউ বেরিয়ে গেলে পিছন থেকে ডাকলে তার নাকি অমঙ্গল হয়, এটাই সংসারের চিরাচরিত কথা। কিন্তু সবাই তো সবকিছু জানে না ভাই। তবে শোন, এমন এমন লোক আছে পিছন থেকে ডাকলে কখনো অশুভ হয় না, শুভই হয়। আরো লোকে কি বলে জানিস, মেয়েরা যদি কোনো খালি কলসি সামনে রেখে দেয় আর সেই যাত্রার পথে খালি কলসি দেখে গেলে মানুষের নাকি যাত্রা শুভ হয় না। ভরা কলসি, জল ভরা কলসি দেখে কোথাও যাত্রা করলে তবে নাকি যাত্রা শুভ হয়। কিন্তু কিছু কিছু সময় আছে ভরার চাইতে খালি কলসি দেখে গেলেও যাত্রা শুভ হয়। তবে কি কোন সময় জানিস ভাই, মানুষের কথায় বলে ভরার চাইতে খালি ভালো যদি ভরতে যায়, ভালোর চাইতে অধিক ভালো যদি পিছু ডাকে মায়।
কোন সময় বৌদি? বৌদি,
হ্যাঁ ভাই, যদি কোনো ব্যক্তি কোনো শুভ কাজে যায়, সেই মুহূর্তে যদি কেউ দেখে কোনো কুলবধূ কলসি ভরতে যমুনার জলে যাচ্ছে বা কলসি ভরতে নদীতে যাচ্ছে, তাহলে তার যাত্রা শুভ হবেই হবে। আবার যদি কেউ কোনো শুভ কাজে যায়, তার মা যদি পেছন থেকে ডাকে, তবে সে যাত্রা কোনোদিন অশুভ হয় না ভাই। আমি যে তোর মা, তাই তো বারবার করে তোরকে পিছু ডেকেছি যাতে তোর যাত্রার পথে কোনো অশুভ না হয়।
তাই যেন হয় বৌদি, তাই যেন হয়।
আয় ভাই।
আসি বৌদি, তোমার কথাই যেন সত্যি হয়, তোমার কথাই যেন সত্যি হয়। আসি।
27শে ফাল্গুন মোহনে বিবাহ করতে চলে গেল, কিন্তু মনের ভয় কখনো দূর করতে পারছি না। হতবাগা সেদিন বলেছিল, বৌদি, ধনের দুলালে যদি কখনো আমাদের এই সংসারে এসে অশান্তির আগুন দিয়ে বাড়ি ঘর জ্বালিয়ে পুড়ে ছারখার করে দেয়, সেজন্য তুমি যেন আমাকে কখনো দায়ী করো না। অন্তরে সেই কথাটা এমন ভাবে বসে পড়েছে, কিছুতেই দূর করতে পারছি না। হে ঈশ্বর, দুহাত তুলে তোমার কাছে শুধু প্রার্থনা করি, তিল তিল করে এই সংসারকে আমি সাজিয়েছি, তুমি দেখো আমার সেই তিল তিল করে গড়া সংসার যেন কোনোদিন ভেসে না যায়, যেন কোনোদিন ভেঙে না যায়।
আমার কাছ থেকে এইভাবে সরে যাবে আমি কখনো ভাবতে পারিনি, কারণ ছোট থেকে মেয়েটাকে এক এক করে বড় করেছি, কোনোদিন আদর স্নেহ থেকে বঞ্চিত করিনি। বেলার যখন যেটা চেয়েছি তখন আমি সেটা তাকে দিয়েছি, কিন্তু আজ বেলারও আমাকে ছেড়ে চলে যাবে গ্রামে। আমি ভাবতে পারিনি কি করে আমি একা থাকবো। আমি চিন্তায় চিন্তিত হয়ে পড়ে যাচ্ছি, কিন্তু এক্ষুনি আমাদের কাছে বেলারও বিদায় নেওয়ার জন্য চলে আসবে।
বাপি, বাপি,
বেলারু, তুই চলে এসেছিস মা?
হে বাপি।
আয় মা, এদিকে আয়। কিন্তু জামাইকে দেখতে পাচ্ছি না।
বাপি, তবে আজ আমাদের বিদায়ের পালা বাপি।
জানি রে বেলারু, আজ তোকে এই বুকে পাষাণ বেঁধে বিদায় দিতে হবে।
দেখো বাপি, আজ তো না হয় আমি তোমায় ছেড়ে চলে যাব, তাই সময় মতো ওষুধটুকু খেয়ে নিও বাপি। আর যদি পারো বাপি, তবে তুমি সিগারেট খাওয়া ছেড়ে দিও, কেমন?
ঠিক আছে। দেখ বাবা মোহন।
বড্ড ভয়
বাবা বলুন বাবা।
আজ আমার একমাত্র বেলারু, ছোট থেকে তাকে আদর ভালোবাসা স্নেহ থেকে আমি কখনো বঞ্চিত করিনি। বেলার যখন যেটা চেয়েছে আমি তখন সেটা তাকে দিয়েছি, কিন্তু আজ সেই বেলারুকে আমি তোমার হাতে তুলে দিচ্ছি। কখনো যদি আমার বেলারু ভুল করে থাকে তাহলে তুমি বেলারুকে কিছু না বলে তুমি আমাকে বলো।
বাবা আমার মনে থাকবে বাবা, আপনার মেয়ে কোনো কষ্ট হতে দেব না। আমার জীবন থাকতে আপনার মেয়ে কোনো অসুবিধা আমি হতে দেব না। আপনি শুধু আশীর্বাদ করুন, আপনি শুধু আমাকে প্রাণ ভরে আশীর্বাদ করুন।
আশীর্বাদ করছি বাবা।
বেলা, তোমার বাবার কাছ থেকে বিদায় নিয়ে তুমি এসো, আমি গাড়িতে গিয়ে বসছি, কেমন?
ঠিক আছে মোহন।
বাবা আমি আসলাম, আমি গাড়িতে গিয়ে বসছি, আসি বেলা।
ঠিক আছে বাবা মোহন। দেখ বেলারু,
বাপি।
যে ঘরে তোকে আমি বিয়ে দিয়েছি সেটা তোর শ্বশুর বাড়ি নয়, সেটা এক মন্দির।
বাপি।
হ্যাঁ, সেই মন্দিরে তোর একটা দেবতার মতো ভাসুর দাদা আছে, আর দেবীর মতো তোর দিদি আছে। ওদেরকে তুই শ্রদ্ধা ভালোবাসা দিয়ে ওদের সামনে যেতে পারিস, ওদেরকে ভালোবাসতে পারিস, তাহলে দেখবি তুই জীবনে কখনো দুঃখ পাবি না। আর ওদের কথা সবসময় তুই মেনে চলবি।
বেশ বাপি, তাই করবো। তবে যে এবার আমার বিদায়ের পালা বাপি, জানি না বাপি তোমাকে ছাড়া থাকতে পারবো কি না।
হ্যাঁ রে বেলারু,
আজ ছোট থেকে আমি এত বড় করে তুলেছো, আদর স্নেহ মমতা দিয়েছো, তুমি পারবে না, পারবে না বাপি আমায় মাঝে মধ্যে দেখা করতে যেতে সেই গ্রামের শহরে।
হ্যাঁ যাবো বেলারু, আমি অবশ্যই যাব। আমি মাঝে মাঝে তোদের দেখতে যাব। তাছাড়া একা একা থাকতে আমাকেও খারাপ লাগবে রে বেলারু।
ঠিক আছে বাপি, তবে তুমি সময় মতো ওষুধ খেয়ে নিও কেমন?
ঠিক আছে,
আর যদি পারো তবে সিগারেট খাওয়াটা ছেড়ে দিও বাপি।
ঠিক বলছিস বাবা, আজ আমি আর সিগারেট খাবো না, খেতে হলে একটু একটু খাবো।
দেখো বাপি, আমি যখন ছোট ছিলাম তখনই মাকে হারিয়েছি, তাই কি বলি জানো বাপি, নিজের খেয়াল রেখো বাপি। জানি না আর কবে ফিরে আসবো, তবে যাওয়ার আগে শেষ প্রণামটুকু গ্রহণ করো বাপি।
বেলারু, তোকে আশীর্বাদ দিচ্ছি, তুই মাথা উঁচু করে যেন স্বামীর গৃহে মান সম্মান রাখতে পারিস।
বেশ বাপি, তবে বিদায় বাপি। বাপি হি বিদায়, হি বাপি বিদায়।
আমার জীবন থেকে বেলারু এইভাবে সরে যাবে আমি কখনো ভাবতে পারিনি, কিন্তু মেয়েকে তো বিয়ে দিতেই হবে। আর মেয়েকে বিয়ে দিলে তো বাপ মা ত্যাগ করে শ্বশুর গৃহে চলে যাবে। তাই বেলারু, আজ থেকে আমাকে শূন্য করে ও শ্বশুর বাড়িতে গেল। ঠাকুর, তুমি আমার একমাত্র বেলারুকে সুখে রেখো, কারণ ছোট থেকে ওর কোনোদিন আমি অভাব দুঃখ বুঝতে দিইনি। যখন যেটা চেয়ে দিই তখন আমি সেটা দিয়েছি। ঠাকুর, আমার বেলারুকে তুমি ভালোভাবে দেখো ঠাকুর, ও যেন সুখে শান্তিতে শ্বশুরকে উচ্চ মাথা করে থাকতে পারে।
এলো, এখনো পর্যন্ত বউ নিয়ে বাড়িতে এলো না। যতক্ষণ না পর্যন্ত বউ নিয়ে বাড়ি এসে গেছিস,
বৌদি, বৌদি প্রণব বৌদি, বৌদি ধরো তো, বৌদি ধরো, এটা ধরো তো।
প্রণাম দিদি।
আশীর্বাদ করি বোন, তোমাদের নবদাম্পত্য জীবন যেন সুখের হয়, মধুময় হয়। এই পাশে আয় বেলা, তোমাকে আমার কিছু বলার আছে বোন। দেখো, মেয়ে হয়ে পৃথিবীতে জন্মেছ, আজ বাপের ঘরে ছেড়ে স্বামীর ঘরে এলে।
দিদি
একটা কথা মনে রেখো বোন, বিবাহের পরে মেয়েদের আসল বাড়ি হচ্ছে শ্বশুর বাড়ি, বাপের বাড়ি নয়। তোমার বাবা যে সংসারে তোমাকে বউ করে পাঠালো, তুমি যে পরিবেশে শহরে বড় হয়েছো, এখানে কিন্তু তার কিছুই পাবে না। তাই একটু মানিয়ে গুছিয়ে নিও কেমন?
ঠিক আছে দিদি,
এই দেখো, দুটো বালা করার মতো অর্থ আমার নেই ভাই, আমরা বড় গরিব, তাই সামান্য কিছু টাকা দিয়ে একটা বালা তৈরি করেছি। তোমার হাতটা বাড়িয়ে দাও, আমি নিজের হাতে পরিয়ে দিই।
থাক,
বেলা
দিতে হবে না, যখন সময় হবে আমি ঠিক পরে নিব।
না না, ওকে কিছু বলিস না ভাই, ও ছেলে মানুষ, সবে মাত্রই বাড়িতে এসেছে। ঠিক আছে, ওকে আমি সব বুঝিয়ে আমার মতো করে নেব। কি রে মালা
বৌদি এটা ধরো তো, আর এটা আমার ভালো লাগছে না, এটা বড্ড ভারী লাগছে আমাকে।
ভারী?
হ্যাঁ
একটা ফুলের মালা তোর কাছে ভারী হয়ে গেল
ভারী লাগবে না, তুমি কি করে বুঝবে বৌদি? এই মালার ভারী যে পরে সেই দাদা যেদিন তোমার দাদা যেদিন এই ফুলের মালা পরেছিল সেদিন দাদা বুঝেছিল এই ফুলের মালার ভারী কত।
তাই নাকি?
হ্যাঁ বৌদি,
মানে যেদিন তোর দাদাই ফুলের মালা পরে আমাকে বিবাহ করতে গিয়েছিল, তোর দাদাই জানে যে একটা ফুলের মালা কত ভারী, তাই তো
হ্যাঁ সত্য তো
বলছি কি, ফুলের মালাটা কি দাদাই একা পরেছিল, আমি পরেছিলাম না? কথা তো সেটা নয়, একজনের রাগ ফুলের মালার উপরে ঝেড়ে দিবি।
বৌদি। আচ্ছা খেতে দাও তো, খুব খিদে পেয়েছে, দাও
বারবার পিছনে যাস কেন বলো তো?
খেতে দাও না বলছি, খেতে দাও।
খেতে দেবো?
হ্যাঁ
এই পাগল টাগল নাকি? তা হ্যাঁ রে, বিখ্যাত শিল্পপতির বাড়ি বিয়ে করে এলি, ওরা কি তোকে না খাইয়ে পাঠিয়ে দিয়েছে যে বাড়িতে ঢোকার সাথে সাথে তুই খেতে চাইছিস?
বৌদি গিয়েছিলাম, বৌদি গিয়েছিলাম। জানো বৌদি, আমি ওই কলকাতায় গিয়েছিলাম, বিখ্যাত শিল্পপতির মেয়েকে বিয়ে করলাম। বিয়ে করার পর একটা সুন্দর একটা বড় থালায় অনেক রকম মিষ্টি, অনেক রকম খাবার, একটা সুন্দর দেখে একটা মিষ্টি, মানে মিষ্টিটা মুখে দেব সে সময় জানো বৌদি, জানো কলকাতার মেয়েরা এত হ্যাংলা, যখনই আমি মুখে দেব তখনই আমার দিকে দেব দেব করে তাকিয়ে আছে, আর লজ্জায় আমি সেই মিষ্টিটা খেতেই পারিনি।
বেশ বলেছিস তো, রসগোল্লা যখন মুখে দিবি ঠিক সেই সময় সামনের দিকে তাকিয়ে দেখিস কলকাতার মেয়েরা হ্যাংলার মতো তোর দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে,
হ্যাঁ সত্যি তো, আর লজ্জায় আমি খেতে পারিনি।
আর লজ্জাতে তুই খেতে পারিস নি।
তাই তো
তা তুই কেমন ছেলে? আরে বাবা, খিদে পেয়েছে মুখে পুরবি আর গিলবি, তা না, মেয়েদের দেখে বাবুর লজ্জাতে খাওয়া হয়নি। ঠিক আছে, তখন যখন খেতে পারিসনি, এই রাতের বেলায় তোর জন্য খাবার নিয়ে আমি বসে নেই।
খাবার নেই।
বাসর রাত জাগবি, সকাল হবে, তারপরে খেতে দেবো। চল আমি তোদের বাসর ঘরে পৌঁছে দিয়ে আসি। আয় বেলা, এসো আমার সঙ্গে।
চলো দিদি।
ও বৌদি, তুমি কোথায় নিয়ে এলে?
এই হচ্ছে তোদের বাসর ঘর। কিছু মনে করো না বোন, গ্রামের বাড়ি তো, এর চাইতে ভালো করে সাজাবার মতো অর্থ আমার ছিল না, তাই এই ঘরটা সাজিয়েছি। তবে একটা কথা তোকেও বলে যাই আর বেলাকেও বলে যাই, এই বাসর রাত কিন্তু সকলের জীবনে আসে না ভাই। ফুলশয্যা বাসর রাত আজকাল তো প্রায়ই আসে না। কেন জানিস? কেউ ভালোবাসা করে কালীঘাটে গিয়ে সিঁথিতে সিঁদুর দেও, কেউ বা রেজিস্ট্রি ম্যারেজ করে। আনুষ্ঠানিকভাবে বিবাহ না হলে তারাই এই বাসর ঘরের কদর কখনো বোঝে না। তাই এই রাত্রিতে স্বামী স্ত্রীর মধ্যে কোনো কলহ নয়, কোনো দ্বন্দ্ব নয়। আজকে রাত্রে যদি তোদের দুজনের জীবনে হেসে খেলে পার হয়ে যায়, সারাটা জীবন সেইভাবে পার হবে। তোরা দুজনা থাক, আর আমি দরজা লাগিয়ে বাইরে থেকে শিকল তুলে দিয়ে যাচ্ছি।
না বৌদি না, ও বৌদি, ও বৌদি দাঁড়াও বৌদি, তুমি থাকো।
শিকল তুলে দিলাম।
চলে গেল বৌদি, চলে গেল। এই যে শুনছো, কিরে বাবা, এই যে শুনছো, মেয়েটা বাবা নাকি রে ভাই, কোথায় বলছে না?
কথা বলবো? কি বললে দিদিকে? কলকাতার মেয়েরা হ্যাংলা, হ্যাংলার মতো তাকিয়েছিল।
আচ্ছা, সেটা কথা শুনে তোমার রাগ হয়েছে। আমি যে বলেছি কলকাতার মেয়েগুলো হ্যাংলা, আর এই কথাটা শুনে তোমার রাগ হয়েছে। আমি তো এমনি মিছে মিছে বলেছিলাম। এসো বেলা, এসো, আজকে বাসর রাত, এই স্বামী স্ত্রীর জীবনে বাসর রাত একদিনেই আসে।
আর এই বাসর রাতের কথা, এই বাসর রাতের কথা কেউ কোনোদিন ভুলতে পারে না। এসো না, আজ সব কিছু ভুলে গিয়ে আজ আমরা নতুন জীবন শুরু করব। আজ অপর অপরকে, দুজন দুজনকে ভালোবাসবো। তুমি শুধু আমার, আমি শুধু তোমার।
বেশ মোহন।
জানো বেলা, আজ তোমাকে দেখে আজ আমার কি মনে হয় জানো বেলা?
এমন কি মনে হয় মোহন?